আজ একেবারে সহজ পদ্ধতিতে একটা পিঠা রেসিপি শেয়ার করব, যার টেস্ট অসাধারণ আর বানানো একেবারে সহজ। রেসিপিটা দেখার পর কেমন লাগলো জানাতে ভুলো না, ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও। চলো তবে রেসিপিটা দেখে নেওয়া যাক।
দুধ পিঠা বা ছাঁচের পিঠা করার জন্যে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ দুধ, আর তার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ আর রেগুলার চামচের 3 চামচ চিনি দিয়ে দুধটাকে আমি ফুটতে দেব। তারপরে দুধটা ফুটে উঠলে দিয়ে দেব 1 কাপ গোবিন্দভোগ আতপ চালের গুঁড়ো, আর এটা আমার বাজার থেকে কিনে আনা চালের গুঁড়ো। তারপরে যখন চালের গুঁড়োটা ঠিক এরকম একটা মন্ড মতন পাকিয়ে যাবে তখন গ্যাস অফ করে দিয়ে ঢাকা দিয়ে দেবো 10 মিনিটের জন্যে। ফিরে এলাম 10 মিনিট বাদে, আর এবারে এই ডোটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। ডোটা হালকা গরম থাকতে থাকতে হাতের সাহায্যে ডলে ডলে ডোটাকে মেখে নিতে হবে। আর দেখুন আমি যেভাবে মেখে দেখাচ্ছি, 10 থেকে 12 মিনিট এভাবে ডলে ডলে মাখার পরে দেখবেন ডোটা একদম মসৃণ হয়ে গেছে। মাখাটা যত বেশি ভালো হবে ততটাই পিঠা নরম তুলতুলে আর টেস্টি হবে। ডোটা আমার মাখা হয়ে গেছে, আর আমি এবার এটা ভিজে কাপড়ের টুকরো দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্যে। গ্যাসে একটা পাত্র বসিয়ে দিয়ে দেব 1 লিটার গরুর দুধ। যদি কোনো প্যাকেট জাতীয় দুধ ব্যবহার করেন তবে অবশ্যই ফুল ফ্যাট ক্রিমযুক্ত দুধ ব্যবহার করবেন। যে কোনো পিঠাতে ফুল ফ্যাট ক্রিমযুক্ত দুধ হলে সেই পিঠা খেতে অনেক বেশি ভালো লাগে। দুধটা যখন গরম হয়ে উঠবে দিয়ে দিতে হবে 4 টেবিল চামচ পরিমাণ মিল্ক পাউডার। আর এই দুধটা যদি ফুটে যায় পুরোপুরি তাহলে মিল্ক পাউডার মেশাতে অসুবিধা হয়, তখন দলা পাকিয়ে যায়, তাই হালকা গরম অবস্থাতেই মিশিয়ে নিতে হয়। আর দেখুন খুব সুন্দরভাবে মিশে গেল। এবারে দুধটা ফুটতে দেব। অন্যদিকে এবার আমি পিঠাগুলো বানিয়ে নেব। পিঠার ওই ডো থেকে খুব ছোট্ট একটা অংশ নিয়ে হাতের তোলার মধ্যে গোল করে আর এরকম একটা কাঁটা চামচ দিয়ে এভাবে ডিজাইনটা করে নিলে কিন্তু পিঠাগুলো রেডি। আর এই জাতীয় কাঁটা চামচগুলো কিন্তু আমাদের সকলের ঘরেই অ্যাভেলেবেল থাকে। আর দেখুন কি সুন্দর পিঠাগুলো তৈরি হয়ে যাচ্ছে, আর খুব ঝটপটও পিঠাগুলো তৈরি হয়ে যায়। পিঠাগুলো বানাতে বানাতে যদি হাতের সাথে আটকে যায় বা চামচের সাথে আটকে যায়, সামান্য পরিমাণ ঘি হাতের মধ্যে মাখিয়ে নিয়ে এইভাবে পিঠাগুলো বানিয়ে নেবেন, তাহলে দেখবেন ঝটপট উঠে যাচ্ছে। আর দেখুন দেখতে দেখতে আমার সব পিঠাগুলোই প্রায় বানানো হয়ে গেল। আমি সব পিঠাগুলো বানিয়ে নিয়েছি, আর এবারে গরম দুধে দিয়ে দেব। এদিকে দুধটা আমার ফুটে উঠেছে, আর এবারে গরম দুধের মধ্যে পিঠাগুলো দিয়ে দেবো। তবে গ্যাসের ফ্লেমটা একেবারে সিমে দিয়েই পিঠাগুলো দিতে হবে।
পিঠাগুলো দুধে দেওয়ার পর আলতো হাতে পিঠাগুলো নেড়ে দেবো আর গ্যাসের ফ্লেমটাও একটু বাড়িয়ে দেবো। তারপর দুধের মধ্যে দিয়ে দেবো দুটো এলাচকে থেতো করে একটা ভালো ফ্লেভারের জন্যে। দিয়ে আবারও নেড়ে চেড়ে দিয়ে ফুটতে দেবো যতক্ষণ না পিঠাগুলো দুধের ওপরে ভেসে উঠছে। প্রায় 6 থেকে 7 মিনিট ফোটার পর পিঠেগুলো ঠিক দুধের ওপর এভাবে ভেসে উঠেছে। আর যখন পিঠাগুলো এরকম দুধের ওপর ভেসে উঠবে তখন বুঝতে হবে পিঠাগুলো ঠিকঠাক সিদ্ধ হয়ে গেছে। আর এবারে গুড় বা চিনি যেটা ব্যবহার করবেন সেটা মিশিয়ে দেবেন। আমি এখানে হাফ কাপ গুড় নিয়েছি আর তাতে কিছুটা গরম দুধ দিয়ে গুড়টাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এভাবে মিশিয়ে নিয়ে দুটো সুবিধা হয়, এক পিঠার মধ্যে গুড়টা মেশানো খুব সহজ হয় আর গুড়টা ঠিক আছে কিনা তাও একটা টেস্ট করে নেওয়া হয়ে যায়। গুড়টা আমি পিঠার মধ্যে দিয়ে আলতো হাতে আবারও পিঠাগুলোর সাথে গুড় ভালো করে মিশিয়ে নিলাম। গুড়টা এভাবে আলাদাভাবে দুধের সাথে মেশাতে গিয়ে যদি দেখেন যে দুধটা কেটে গেছে, তাহলে এই গুড়টা আর পিঠার মধ্যে ব্যবহার করবেন না, না হলে পুরো দুধটাই কেটে ছানা ছানা হয়ে যাবে আর পিঠা খেতেও ভালো লাগবে না। গুড় যতক্ষণ না পিঠার সাথে মিশে যাচ্ছে ততক্ষণ কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে সিমে রেখে মেশাতে হবে। আর যখন মিশে যাবে তারপরে গ্যাসটা বাড়িয়ে দিয়ে আরও 2 থেকে 3 মিনিট যাবৎ পিঠাটাকে ফুটিয়ে নিতে হবে। আর দেখুন 2 থেকে 3 মিনিট ফোটানোর পরেই কিন্তু আমার পিঠাটা রেডি হয়ে গেছে। গ্যাস অফ করে দিয়ে এভাবেই আমি চাপা দিয়ে রেখে দেব যতক্ষণ না পিঠাটা ঠান্ডা হচ্ছে। ফিরে এলাম পিঠাটা পুরোপুরি ঠান্ডা করে নিয়ে। আর দেখুন কতটা জমে কত সুন্দর পিঠাটা রেডি হয়ে গেছে, পুরো ক্ষীরের পিঠার মতন লাগছে আর খেতেও ভীষণই সুস্বাদু হয়। আজকের রেসিপি আপনার কাছে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভিডিও শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।